আলহামদুলিল্লাহ, কত খুশি হয়েছি বাচ্চা যেন অতখান ইয়া করছো, অত বড় একটা চাকরি, আমারও খুব একটা স্বপ্ন আছে।
আলহামদুলিল্লাহ।
স্যার তো আমাকে প্রথমে বলছেন যে তোমার কম্পিউটার এক্সপিরিয়েন্স কত।
আপনি কিন্তু এই চাকরি করার জন্য কিন্তু freelancing টা শিখেন না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একজন স্টুডেন্টের ইন্টারভিউ নিতে যাচ্ছি, সেটা খুবই ইন্সপায়ারিং একটা স্টোরি মাশাআল্লাহ। কারণ মানুষ স্কিল শিখে, কম্পিউটার শিখে freelancing করতে চায়, বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে অনেকের, অনেকে আবার চাকরিও করে। সো আজকে আমাদের সাথে আছেন আমাদের গ্রাফিক ডিজাইন ব্যাচ বাইশশো তিন ব্যাচের স্টুডেন্ট জুনেদ আহমেদ। জুনেদ, আপনার পুরো নামটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম জুনেদ আহমদ।
জুনেদ আহমেদ, আপনি কোন ব্যাচের স্টুডেন্ট ছিলেন?
জি, বাইশশো তিন বেচের স্টুডেন্ট।
বাইশশো তিন ব্যাচের। আপনার ক্লাস টিচার কে ছিলেন?
আমার ক্লাস টিচার ছিলেন মাহ নাবিল স্যার, মোহাম্মদ নাবিল জি।
নাবিল স্যার। আচ্ছা, সো উনি প্রথম দিকে যখন টাইমস আইটিতে আসলেন তখন তিনি কম্পিউটার, গ্রাফিক ডিজাইন বা freelancing এসব ব্যাপারে কিছুই জানতেন না। আপনি কি আসলে এই কম্পিউটার বিষয়ে গ্রাফিক ডিজাইন সম্পর্কে আগে থেকে কিছু জানতেন?
না স্যার, আমি এখানে ফার্স্ট। জি জি জি
ফার্স্ট প্রথম আপনি এগুলো শিখছেন, মাশাআল্লাহ। কম্পিউটারের হাতে খড়িটাই শুরু হয়েছিল ক্লাসে, মাশাআল্লাহ।
জি।
সো এখন তিনি কম্পিউটার ক্লাস শেষ করার পরে বর্তমানে তিনি একটা অফিসে একটা চাকরি পেয়েছেন, একটা প্রতিষ্ঠানে তিনি একটা চাকরি পেয়েছেন এবং ওনার একটা স্বপ্ন ছিল যে তিনি বড় হয়ে একটা প্রতিষ্ঠানে চাকরি করবেন এবং সেটা হবে একজন কম্পিউটার graphic designer হিসেবে। সো সেই স্বপ্নটা আলহামদুলিল্লাহ ওনার ফিল আপ হয়েছে। সিলেটের একটা প্রতিষ্ঠানে তিনি graphic designer হিসেবে চাকরি পেয়েছেন। আমরা আশা করি সামনে তিনি আরও অনেক ভালো কিছু করতে পারবেন। জুনেদ, আপনাকে আমি জিজ্ঞেস করতে চাই কিভাবে আপনি চাকরিটা পেয়েছেন, একটু বিস্তারিত বলবেন।
চাকরিটা স্যার আমি ফেসবুক পোস্টের মাধ্যমে স্যারকে ইনবক্সে নক করি। স্যার বললেন যে আপনি চলে আসেন আমার অফিসে। তো অফিসে যাওয়ার পর স্যার আমার ইন্টারভিউ নিলেন কম্পিউটারে। তো দেখলেন যে আমি ফার্স্টেই বলছি যে আমি একজন টাইমস আইটির graphic designer স্টুডেন্ট ছিলাম।
হুম,
তো তিনি আমার ইন্টারভিউ নিলেন, নেওয়ার পর আলহামদুলিল্লাহ স্যার
উনি আপনার ডিজাইন দেখছেন, ডিজাইন দেখার পর উনি খুশি হয়েছেন, মাশাআল্লাহ।
জি ডিজাইন জি জি
তো এখন কথা হলো যেটা যে আপনি কোর্স চলাকালীন সময়ে স্যারদের পক্ষ থেকে কীরকম সাপোর্ট পেয়েছিলেন?
আলহামদুলিল্লাহ স্যাররা সবসময় সাপোর্ট দিয়েছেন স্যার। যখনই স্যারদের নক করেছি আলহামদুলিল্লাহ সাপোর্ট পাইছি।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হেতিমগঞ্জ পূর্বপাড়া,
হেতিমগঞ্জ। আপনার পড়াশোনা কোন জায়গায়?
সিলেট সরকারি কলেজ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ।
সেটা সরকারি কলেজ থেকে, ডিগ্রি দ্বিতীয় বর্ষ।
জি
তো আপনি যখন চাকরিটা যে পেয়েছেন, এটাকে আপনার স্কিল দেখানোর ফলে চাকরি পেয়েছেন নাকি গতানুগতিক যে সার্টিফিকেট আছে সেটার কারণে চাকরি পেয়েছেন?
জি। স্যার তো আমাকে প্রথমে বলছেন যে তোমার কম্পিউটার এক্সপিরিয়েন্স কত।
রাইট, তার মানে পড়াশোনা বা সার্টিফিকেট এগুলোর প্রতি কোনো ইন্টারেস্ট ওনার ছিল না।
জি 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 না জি না
স্বাভাবিকভাবে বর্তমান যুগটাই হচ্ছে স্কিলের যুগ।
জি
আপনারা যত বেশি স্কিলে এগিয়ে থাকবেন, আপনি কম্পিউটার জানবেন, আপনি graphic design, digital marketing, web design, web development, U I U X design, English English ভাষাটা অনেক বেশি প্রয়োজন বর্তমান যুগে নিজের কেরিয়ার বিল্ড আপ করার জন্য।
এখনকার সময় যদি একজন শিক্ষার্থী বলে যে শুধু আমি পড়াশোনা করি, তাহলে আসলে তার কেরিয়ারটা এতটা ভালোভাবে বিল্ড আপ করাটা আসলে সম্ভব হবে না। সো আপনারা অবশ্যই পড়াশোনার পাশাপাশি সবাই ক্যারিয়ার বিল্ড আপ করার জন্য স্কিলের দিকে মনোযোগী হবেন। যেমন জুনেদ, জুনেদ তো পড়াশোনা যখন আপনার চলছিল তখন আপনি টাইমসে ভর্তি হয়েছিলেন।
জি স্যার।
আচ্ছা, সো পড়াশোনা চালায় চালাইয়ে তারপর আপনি স্কিলও শিখছিলেন।
জি স্যার।
মাশাআল্লাহ। তো টাইমস IT সম্পর্কে আপনাকে কে জানিয়েছিল বা এখানে আসতে আপনাকে কে উৎসাহিত করেছিল?
এটা আমার একজন ফ্রেন্ড টাইমস আইটির জব করতা দেন ইফতেখার হোসেন, তো ওনার মাধ্যমে।
হুম হুম
তারপরে সেমিনারে আসছিলাম আমি,
আহ মাশাআল্লাহ, আপনি freelancing সম্পর্কে আগ্রহী হয়েছেন টাইমস আইটির ফ্রি সেমিনার থেকে।
আগ্রহী হয়েছি। জি। আর হাফিজ স্যারের মোটিভেশনটা আগে আমার আরও উৎসাহ বাড়ছে আর কি।
আচ্ছা, উৎসাহ বাড়ছে।
জি।
তো এখন যে আপনি freelancing শিখলেন, শেখার ফলে কি আপনার জীবনে উন্নতি হয়েছে নাকি অবনতি হয়েছে?
আলহামদুলিল্লাহ স্যার, আমি তো জব পাইছি, ইনশাল্লাহ উন্নতি হয়েছে।
উন্নতি হয়েছে।
জি স্যার।
এখন তো শুরুর দিকে, সো ইনশাআল্লাহ সামনে আরো অনেক দূরে গিয়ে যাবেন, ইনশাআল্লাহ অনেক দূরে গিয়ে যাবেন।
জি, শুরুর দিকে। জি স্যার, ইনশাল্লাহ।
এবং আপনারা সবাই জুনেদ আহমেদের জন্য দোয়া করবেন। আমরা আরেকটা বিষয় জুনেদের কাছে জানতে চাই যে আপনি এখন পর্যন্ত গ্রাফিক ডিজাইন থেকে কোন কোন ক্যাটাগরির ডিজাইন শিখছেন, মানে কি কি আপনি ডিজাইন করতে পারেন এখন?
আমি আলহামদুলিল্লাহ ফ্লায়ার ডিজাইন, বুশিয়ার ডিজাইন, তারপরে business card, I D card, C V design, যেটা যে যে সিবি ডিজাইন স্যার আমাকে বলছিলেন ওইটা আমি নিজে আর কি করিয়া দিছি। তো আলহামদুলিল্লাহ স্যার ডিজাইন দেখেও আমার সন্তুষ্ট হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই ডিজাইনগুলো কি আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে করতে পারেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনারা যেভাবে শিখাইছেন ঠিক সেইভাবে আমরা পারি।
মাশাআল্লাহ। তারপর হচ্ছে আপনার জুনেদ আহমেদের সাথে জুনেদ আহমেদের আম্মাও আসছেন, আমি একটু ওনাকে একটা প্রশ্ন করতে চাই। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আপনার ছেলে যে আজকে একটা ইন্টারভিউ দিচ্ছে, একটা প্রতিষ্ঠান থেকে সে শিখলো, শিখার পর যে আপনার ছেলে সফল হইতে পারছে, চাকরি পেয়েছে, আপনি একজন মা হিসাবে কি খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, কত খুশি হয়েছি। বাচ্চা যেন তখন ইয়া করছেন, অত বড় একটা চাকরি, আমারও খুব একটা স্বপ্ন আছে।
আলহামদুলিল্লাহ
এখন আল্লাহ দিলে আল্লাহ কৌটো ঠিক আছে, আমার আল্লাহ স্বপ্ন পুরা করলিছেন, আল্লাহর দরবারও কি শুক্রিয়া কি শুক্রিয়া আদায় করবো।
আলহামদুলিল্লাহ। সামনে আরো অনেক দূরে এগিয়ে যাবে
আল্লাহ যেন তখন আপনারা কষ্ট করলা, ইয়া শিখছেন লাগি তো আপনারা কি আগুয়াইতে পারলা তাই না, তো পারলা না।
মাশাআল্লাহ।
জি দোয়া না নিতে আপনারা একদম তো তাই তখন শিক্ষিত হইলা, শিক্ষা লইলা, যেন গিয়া হামাইছেন আওয়া মালিকেও তান্তে যেমনি জিও লইছে, ইন্টারভিউ লইছে, এমনি কইছে আলহামদুলিল্লাহ তোমার কিচ্ছু তো জিও পাইছেন না।
আপনি কি আমাদের জন্য দোয়া করেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ
না পাইলে তো ওই তাই তো যদি এটা জানা থাকতো না, আপনারা যদি একটা শিক্ষা দিতা না, তো তো তাই যে সময় গিয়া হামাইছিলা ইনো ফাললাও নেনি, ফারতাও নাই রাখতেও নাই, ভালো হচ্ছে শোনা যাইতা।
আলহামদুলিল্লাহ। রাখবে না। আপনার ছেলের মতো কিন্তু আরো অনেকে আমাদের এখানে পড়াশোনা করে, আপনি তাদেরকে একটু বলেন যে তারা যেন মনোযোগ দিয়ে পড়াশোনা করে শিখে।
জি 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 এই তো এখন জায়গা তো সবে মনোযোগ দি করতা, একটা শিখতা উচ্চ বাড়তো, যেন জুনের যদি এইরকম হইতে পারছেন আমরাও এইরকম হইতাম, জুনে যে চেয়ারও গিয়া বইতে পারছেন আমরাও এইরকম চেয়ারও বইতাম পারতাম, এইরকম যে করতাম।
রাইট, ইনশাআল্লাহ। আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ।
দোয়া দোয়া কর্ম সবর লাগে দোয়া করিয়া।
আপনি কষ্ট করে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর জুনেদ, একটু আপনি দর্শকদের উদ্দেশ্যে বা যারা নতুন শিখছে তাদের উদ্দেশ্যে একটা আপনার এক্সপিরিয়েন্স থেকে আপনি বলেন যে তারা ক্লাসে যেন মনোযোগ দিয়ে ক্লাস করে, স্যারদের কথা যেন শুনে, তাহলে তারা ইনশাআল্লাহ সফল হইতে পারবে।
আমি সবার উদ্দেশ্য একটা হইম যে টাইমস আইটি যাইতে হইলে নিজের লক্ষ্য ঠিক রাখিয়া আইতে হইব, নিজের উদ্দেশ্য ঠিক যদি থাকে ইনশাল্লাহ সফল হইবা। আর আল্লাহর উপরে ভরসা রাখতে হইব সপ্তাহ, যেদিন রিজিক আল্লাহ দিবা এমনিতেই চাকরি মিল।
রাইট। আপনি কিন্তু এই চাকরি করার জন্য কিন্তু freelancing টা শিখেন নাই, কিন্তু আল্লাহ আপনাকে রিজিকে দিয়ে দিচ্ছেন।
জি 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 সপ্তাহ স্কিল অর্জন করতে হইব।
স্কিলটা শিখছেন আপনি, স্কিলের কারণে পেয়েছেন। স্কিল অর্জন করতে হবে, স্কিল অর্জন করলে বিভিন্ন সুযোগ সুবিধা আসবে ভবিষ্যতে ইনশাআল্লাহ।
জি
আমরা জুনেদকে টাইমস আইটির পক্ষ থেকে সংবর্ধনা ক্রেস্ট দিতে চাই আজকের এই সফলতার কারণে। ইনশাআল্লাহ সামনে তিনি আরও অনেক দূরে এগিয়ে যাবেন। এটা জাস্ট অনলি ওনার কেরিয়ার শুরু হয়েছে, সামনে আরও বহু দূর যাওয়া বাকি আছে। আমরা জুনেদকে এবং জুনেদের আম্মাকে আমরা একসাথে একটা ক্রেস্ট দিতে চাই যেন জুনেদের এই সফলতার কারণে ইনশাআল্লাহ আল্লাহ জুনেদের বরকত বাড়িয়ে দিবেন। আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকের এই অর্জন, আপনি কষ্ট করেছেন, আপনি দোয়া করেছেন, মাশাআল্লাহ। আমরা জুনেদের জন্য একটা গিফট রয়েছে এখানে জুনেদের জন্য, মাশাআল্লাহ।
ধন্যবাদ স্যার।
এই গিফটটা হচ্ছে জুনেদের আম্মার জন্য, এটা আন্টি আপনার জন্য, আর এটা জুনেদের জন্য, ঠিক আছে? আপনি দোয়া করবেন আপনার ছেলের জন্য ইনশাআল্লাহ। সো আমরা এখন শেষ করে দিতে চাই। আমরা ইন্টারভিউটা এখানে শেষ করছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সকল স্টুডেন্টদের জন্য দোয়া করবেন, এবং যারা রানিং স্টুডেন্ট আছেন আপনারা সবাই চেষ্টা করবেন যেভাবে জুনেদ এগিয়ে গেছে, আরও হাজার হাজার শিক্ষার্থী যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনারা স্কিল অর্জন করবেন, এগিয়ে যাবেন। বর্তমান যুগে স্কিলটাই হচ্ছে সবার জন্য শেষ সম্বল। আমরা যত বেশি স্কিলড হব ইনশাআল্লাহ আমাদের ফিউচার তত বেশি ব্রাইট হবে এবং আমরা অনেক ভালো একটা পর্যায়ে সবাই পৌঁছাতে পারবো। আমরা সবাই দোয়া করি আপনাদের জন্য। জুনেদ, আজকের মতো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।